আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি ভীষণই স্বাস্থ্যকর একটা রেসিপি শেয়ার করছি, যেটা বেশিরভাগ দিন আমার ব্রেকফাস্টে থাকে। শুধু আমার না, আমি আর শাশুড়ি মা বেশিরভাগ দিন আমরা এটা দিয়েই ব্রেকফাস্ট করি। এটা আমি সুগার ফ্রি সুজি বানিয়েছি। তো সুজির গুণাগুণ কম বেশি আমরা সবাই জানি, আমি কিছুটা আলোচনা করছি যারা না জানে তাদের জন্য। সুজি একটা স্বাস্থ্যকর খাবার যা নানাভাবে শরীরের উপকার করে। এটা ফাইবার, প্রোটিন, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ, যা হৃদরোগ, ডায়াবেটিস এবং ওজন কমাতে ভীষণভাবে সাহায্য করে। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। স্বাস্থ্যকর জিনিসটাকে স্বাস্থ্য সমৃদ্ধভাবেই বানাচ্ছি। এখানে ঘি, তেল কিছুই ইউজ করিনি। শুকনো কড়াইয়ের মধ্যেই সুজিটাকে এইভাবে এক মিনিট ভেজে নেব। সুজিতে থাকা ফাইবার, ফোলেট এবং ম্যাগনেশিয়াম হৃদরোগের ঝুঁকি কমাতে কিন্তু সাহায্য করে প্রচুরভাবে। সুজি ম্যাগনেশিয়াম এবং ফাইবারের একটা ভালো উৎস, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে পারে। এতে সুগারটাও নিয়ন্ত্রণে থাকে। এখানে আমি একশো গ্রাম সুজি নিয়েছি, তার জন্য এক লিটার পানি ইউজ করছি। এটা খুব বেশি ড্রাই হবে না, আবার একদম লিকুইডও হবে না। শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি কোনো রকম চিনি ইউজ করব না, তবে এটা একটু নোনতা নোনতা খেতে ভালো লাগে, সে কারণে লবণটা আমি একটু বেশি ইউজ করছি। এখানে ওয়ান টিস্পুন লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুজিতে প্রোটিন এবং ফাইবার বেশি থাকে, যা হজম প্রক্রিয়াকে ধীর করে এবং পেটটা অনেকক্ষণ ভরা রাখে, যার ফলে কিন্তু আপনার ওজনটাকেও কমাতে সাহায্য করে। এখানে আমি six teaspoon powder milk use করছি। এতে করে খুব সুন্দর দেখতেও হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। পাউডার মিল্কে একটা স্মেল ভালো হয়, আর এর কারণে একটু হালকা হালকা মিষ্টিও লাগবে এটা খেতে। পাউডার মিল্কটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ অপেক্ষা করছি। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে আছে। সুজিতে ভিটামিন বি এবং অন্যান্য পুষ্টি উপাদান থাকে, যেগুলো আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। আচ্ছা, সুজিতে থাকা একটা ভীষণ সুন্দর এবং গুরুত্বপূর্ণ গুণের কথা বলি। সুজিতে থাকে ভিটামিন ই, যেটা আমাদের ত্বককে ময়শ্চারাইজ করে এবং ত্বকের স্বাস্থ্যকে ভালো রাখে। তো এই যে এটা ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এটা ঠিক এই রকম ঘনত্ব থাকতে থাকতে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরেকটু ড্রাই হয়ে যাবে, কিন্তু খুব ড্রাই হবে না, কারণ অনেকটা লিকুইড থাকতে থাকতেই আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর আমি সার্ভ করছি, আর একটু ড্রাই ফ্রুটস দিয়ে আমি সার্ভ করব। পাঁচ মিনিট পর ঢাকাটা ওপেন করছি। এই যে দেখুন, সুজির ঘনত্বটা ঠিক এই রকম হবে। চিনি ছাড়া একবার এইভাবে সুজি রান্না করে দেখবেন, এটা কিন্তু শুধু স্বাস্থ্যকর না, এটা খেতেও দুর্দান্ত টেস্ট হয়। আমি আর আমার শাশুড়ি মা সপ্তাহে প্রায় তিন চার দিন এটা দিয়েই ব্রেকফাস্ট করে থাকি। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
এরকম ধরনের অনেক সহজ সাধারণ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, এতে করে যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. নতুন পুরনো সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। Thank you so much for watching my video. সবাই খুব ভালো থাকবেন, কাছের মানুষগুলোকে ভালো রাখবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। Thank you so much. Allah bless all of you.